কি রে, তোর মন খারাপ কেন? আরে আর বলিস না, আমি তো অসুস্থ, তাই আমি কালকে হোলি খেলতে যেতে পারবো না। আর আমি তো হোলিতে প্রতি বছরই ভিডিও করি, তাই আমি আর কালকে ভিডিও করতে পারবো না, তাই জন্য আমার মন খারাপ। আরে তুই হোলি খেলতে যেতে পারবি না, তুই ভিডিও করতে যেতে পারবি না, তার জন্য তোর মন খারাপ কেন রে? তুই তো অ্যাপস দিয়েই তো তোর ভিডিওগুলো সারতে পারছিস। কিভাবে রে, তাড়াতাড়ি বল। তুই প্রথমে প্লে স্টোরে চলে যাবি, তারপরে তুই মেস্ট সার্চ দিবি। সার্চ দেওয়ার পরে এখানে একটি মেস্ট দেখতে পাবি। এই মেস্ট অপশনে তুই ওখানে ডাউনলোড নামে একটা অপশন আসবে, ওখানে তুই ক্লিক করে দিবি। ওখানে যেয়ে তুই অনেক রকমের ফুল সাজানোরগুলি দেখতে পাবি। এখানে অনেক সুন্দর সুন্দর আছে, যেটা পছন্দ সেটাই নিতে পারবি। তাহলে তো আমিও ডাউনলোড করব। আর তোমরা যদি চাও তাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো।